কেমন লাগছে বলো? আজকে পুরো হোয়াইট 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 রেড। ওই দাদা ভাই এখানে কাশফুল তুলতে এসছে, কিন্তু কাশফুল অনেক নষ্ট হয়ে গেছে তাই না? বৃষ্টি হয়েছে দেখেছো, এগুলো পুরো নষ্ট হয়ে গেছে। আর এই যে ঝাঁকটা অনেক বড় ঝাঁক আছে, বাবা ভয় লাগছে, সাপের ভয় দেখিয়ে গেল ওখান থেকে রাস্তা থেকে, দেখেছো ওইদিকে কাশফুলগুলো। যাই হোক, সাপের ভয় যখনই আমি ভিডিও করতে আসি সাপের ভয় দেখায়, ভালো লাগে বলো? এখানে সাপটা কোথা থেকে আসবে, এটা ফাঁকা জায়গা, দাঁড়িয়ে আছি আমি তো দূরে যাচ্ছি না, সাপের ভয় দেখালো, সে চলে গেছে। যেইখানে গল্প পাবে সেইখানটায়। দাদাভাই পারলো না তুলতে কাশফুলগুলো, বলছে অনেক দূর, আর সাপের ভয় দেখিয়েছে চলে গেছে। আমার এত হাসি পাচ্ছিল, হাসতে পারিনি, সবার সামনে হাসলে বলবে যে এই মেয়েটা পাগল আছে, সবাই শুধু হাসে। তোকে আসছে ভিডিও করতে এখানটায়। যতই সাপের ভয় সবাই দেখাও, লোক আসবে, কিচ্ছু করার নেই, বুঝলে? শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা মানে প্রিয়াঙ্কার তরফ থেকে সবার জন্য। তো মা আসছে, মা এসে যেন সবার জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণা জ্বালা সব কিছু মুটে মানে মুছিয়ে দেয়, সবাইকে অনেক অনেক ভালো রাখে, অনেক ভালোবাসে সবাইকে। সবাই অনেক ভিড়, আজকে আর কাশফুল তুলতে পারিনি, প্রত্যেকটা কাশফুল নষ্ট হয়ে গেছে, কিন্তু ওইখানটা সব ঢুকেছে, এত ভিড়ের ভিতরে আমার হচ্ছে না। দেখো কোথায় রাস্তার অবস্থা, কোথা দিয়ে আস গেছি আমি, আমাকে দেখে। খুব আজকে বৃষ্টি হয়েছে না, বৃষ্টি সব কাশফুল নষ্ট হয়ে গেছে। আজকে অনেক ভিড়, সবাই চলে এসেছে, রাস্তার অবস্থা খুব খারাপ, তাই চলে আসলাম। হাঁপাচ্ছি অনেকটা, রোড থেকে ওই ওই রোড থেকে ওখান থেকে নামতে হবে, এতটা বাজে পরিস্থিতি। সামনের বছর আবার আসবো, এবছর কাশফুল প্রায় শেষ, বৃষ্টিতে বেশি শেষ হয়েছে, বৃষ্টি না হলে শেষ হতো না। তো থেকে আমি কিভাবে নেমেছি, আগের দিন তো তার রাস্তা ছিল, আজকে কিভাবে আজকে পুরো হাঁপায় গেছি। রাস্তাটা দেখো অনেকটা ভিতরে থেকে চলে এসেছি কল্যাণী হাইওয়ে। গরম লাগছে, দিকে গাড়ি যাচ্ছে। চলো বললাম বাড়ির দিকে। রোডটা খুব সুন্দর তাই না? রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে না, জাস্ট ফাটাফাটি। টাটা।
বাড়ি চলে। বলো কে কে রোডের প্রেমে পড়লে? কত সুন্দর রাস্তা দেখেছো?